নারী নির্যাতন, খুন, ধর্ষণ এবং আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে ইংরেজবাজার থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। থানার মূল গেটের সামনে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখানোর পর রাস্তায় বসে গিয়ে বিক্ষোভ দেখান বিজেপি নেতৃত্বরা।
আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত থানার সামনে বিক্ষোভের কর্মসূচি আছে। তারই অন্তর্গত আমরা ইংরেজবাজার বিধানসভা ভারতীয় জনতা পার্টি আজকে ইংরেজবাজার পুলিশ স্টেশনের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে গত 8ই আগস্ট পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবঙ্গের একটা গুরুত্বপূর্ণ জায়গা আরজিকর মেডিকেল কলেজ, মানুষ নিজের জীবন বাঁচানোর জন্য যেখানে যান, যেখানে ভরসা করেন, আজকে সেই আরজি করে কর্তব্যরত ডাক্তার যিনি এমডি করেছেন, এরকম ডাক্তার তিনি আজকে তাকে আজকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। তো এটা পশ্চিমবঙ্গের আমরা বারবার।